রমজান মাসে উমরাহ সফর, তাওয়াফের সাথে আপনার পবিত্র যাত্রা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। রমজান মাস হচ্ছে রহমত, মাগফিরাত এবং নির্বাসনের মাস। এই পবিত্র মাসে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন। তাই রমজান মাসে উমরাহ একটি অতিরিক্ত বরকতপূর্ণ এবং আত্মিকভাবে সমৃদ্ধ সফর হতে পারে। তাওয়াফ উমরাহ প্যাকেজ। আমাদের তাওয়াফ উমরাহ প্রতিষ্ঠান রমজান মাসে উমরাহ সফরের জন্য বিশেষ প্যাকেজ অফার করছে। আপনার উমরাহ সফরকে সহজ, নিরাপদ এবং সান্ত্বনাদায়ক করার জন্য আমরা সর্বোচ্চ পরিষেবা প্রদান করছি। আমাদের প্যাকেজে যা যা অন্তর্ভুক্ত: তিন মাসের উমরাহ ভিসা, ইন্স্যুরেন্স সহ ডিরেক্ট অথবা ট্রানজিট ফ্লাইট, Makkah ও Madinah য় শীতাতপ নিয়ন্ত্রিত হোটেল, তিন বেলা মানসম্মত খাবার, Makkah ও Madinah র ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন অর্থাৎ জিয়ারত এবং অভিজ্ঞ গাইড দ্বারা সকল বিষয়ে সহায়তা। আপনার উমরাহ সফরকে আরও পবিত্র করুন। রমজান মাসে উমরাহ যাত্রা আপনার জীবনে নতুন এক আধ্যাত্মিক শক্তি ও শান্তি এনে দিবে। আমাদের সাথেই শুরু করুন আপনার পবিত্রসফর। রবের কাছে দোয়া, আল্লাহ আমাদের সকলকে এই পবিত্র মাসে তার রহমত ও ক্ষমা দান করুন এবং আমাদের উমরাহ সফরকে মকবুল করুন।